Welcome back to my channel my beautiful earth আপনাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি এই ভিডিওর মধ্যে দিয়ে জানাবো কিভাবে শ্রী শ্রী বিপত্তারিণী পুজো করতে হয় আর কি কি উপকরণ প্রয়োজন হয় এই পুজোতে। হিন্দু ধর্মের অত্যন্ত প্রাচীন একটি পুজো হলো বিপত্তারিণী পুজো। সনাতন ধর্মাবলী মানুষের কাছে এই পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বাড়ির মঙ্গল কামনায় সকলের রক্ষার জন্য সনাতন ধর্মীয় মানুষ তথা হিন্দু ঘরের মহিলারা এই ব্রত পালন করে থাকেন। সনাতন ধর্মাবলী মানুষের এই ব্রত করলে মা বিপত্তারিণী সকল বিপদ থেকে রক্ষা করে থাকেন। সনাতন ধর্মের মানুষ প্রধানত এই পুজো পশ্চিমবঙ্গ, উড়িষ্যা পার্শ্ববর্তী অঞ্চলে করে থাকেন এই পুজো। অন্য অন্য স্থানেও এই ব্রত কম বেশি পালন করা হয়ে থাকে। আষাঢ় মাসের শুক্লা তিথি থেকে নবমী তিথির ভেতরে যে কোনো শনি মঙ্গলবার এই বিপত্তারিণী মায়ের পুজো পালন করা হয়ে থাকে। এই পুজো করার জন্য মঙ্গল ঘট স্থাপন করতে হয়। তাতে আম্রপল্লব দিয়ে পুরোহিত দ্বারা কিংবা পুরোহিত ছাড়াও নিজেরাও এই ঘট স্থাপন করা যায়। এই পুজোর বিশেষত্ব হলো আষাঢ় মাসের শুক্লা তিথি থেকে নবমী তিথির মধ্যবর্তী, অর্থাৎ জগন্নাথ দেবের রথযাত্রা শুরু থেকে উল্টো রথের যে কোনো শনি এবং মঙ্গলবার পড়বে সেই দিনই মা বিপত্তারিণী পুজো পালন করা হবে বা এই ব্রত করা হয়ে থাকে। হিন্দু শাস্ত্রমতে মা দেবী দুর্গার আরেকটি রূপ হলো বিপত্তারিণী মা। মা দুর্গার 108টি রূপের মধ্যে একটি। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে সংসারের বিপদ মুক্ত হয়ে থাকে। তাই হিন্দু বাড়িতে এই ব্রত শুধু আষাঢ় মাস ছাড়া যে কোনো শনি বা মঙ্গলবারেও করা হয়ে থাকে। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে রক্ষা করে থাকেন। মা বিপত্তারিণী ব্রত পালন করার জন্য বেশ কিছু নিয়মের প্রচলন আছে। সে সকল নিয়মগুলি নিষ্ঠাভাবে পালন করতে হয়। মা বিপত্তারিণীর পূজা পালন করার জন্য ঘট, আম্রপল্লব, নৈবেদ্য, একটি ভোজ্য, একটি 13 রকম ফুল এবং 13 রকম ফল দিতে হয়। তার সঙ্গে প্রয়োজন হয় মিষ্টান্ন, ধূপ, বাতাসা, ধুনো ইত্যাদি। অন্যদিকে একটি ঝুপড়িতে 13 ফল, 13 ফুল এবং মিষ্টি, 13 গাছা লাল সুতো, 13 গাছা দুব্বা, 13টি গীত দিয়ে দিতে হয়। এর সঙ্গে দিতে হয় 13টি পান এবং 13টি সুপারি। যারা বিপত্তারিণী ব্রত পালন করবেন, অর্থাৎ যিনি করবেন, তিনি আগের দিন নিরামিষ আহার কিংবা ফল আহার করলে ভালো হয়। ব্রতের দিন উপোস থেকে ব্রত পালন করবে। সেই আসনে বসে 13 রকম ফল আর তার সঙ্গে 13টি লুচি খেয়ে সেই ব্রত ভঙ্গ করতে হবে। ব্রতের শেষে 13টি গীত দিয়ে, 13 গাছা লাল সুতো দিয়ে, 13টি দুব্বা দিয়ে যে ধাগা তৈরি করা হয়, সেই ধাগা পুরুষের ডান হাতে এবং মহিলার বাঁ হাতে পরিয়ে নিতে হয়। এই নিয়ম আছে। বিপত্তারিণী পুজোর দিন যারা বিপত্তারিণী পূজা করবেন বা করছেন এই ব্রত পালন, তাদেরকে চালের কোনো জিনিস আহার করা চলবে না, যেমন ভাত, মুড়ি, চিড়ে এইগুলো খেতে নেই। বিবাহিত মহিলারা সিঁদুর আলতা পরে এই ব্রত পালন করার নিয়মও রয়েছে। বাড়ির সকলে এই পুজোর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন কোনো মহিলাকে অপমান এবং খারাপ কথা বলা উচিত নয়, এতে মা ক্রুদ্ধ হন। এই দিনে অবশ্যই কাউকে টাকা ধার দেবেন না এবং টাকা ধার নেবেন না। এই সময় বেরোনো অর্থ ফেরত আসে না। এই ব্রতের মাহাত্ম্য সংযোগে দেবাদিদেব মহাদেব নারদ মুনিকে তার জিজ্ঞাসার উত্তরে বলেছিলেন, মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গার 108টি রূপের মধ্যে একটি। তাই যে কোনো বিপদে পড়লে দেবী দুর্গা দুর্গতি নাশিনী, দেবী দুর্গাকে বা দুর্গা ঠাকুরকে আমরা স্মরণ করে থাকি। যারা বিপত্তারিণী ব্রত পালন করবে, তারা অবশ্যই পুরোহিতকে ব্রতের শেষে দক্ষিণাও প্রদান করবেন এবং ব্রত কথা শুনে ব্রতের সমাপ্তি করবেন। এই দিন ব্রত পালন করবেন তিনি সেই দিন ধানের চালের কোনো আহার গ্রহণ করবেন না, অবশ্যই নিরামিষ আহার করবেন। অবশ্যই লুচি সহযোগে কোনো নিরামিষ তরকারি গ্রহণ করবেন।